আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা ব্যাচেলার রান্না করব গরুর মাংস, ভাত, ডাউল।
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
তো আমরা প্রথমে মাংস নিয়ে আসলাম, মাংস ধুয়ে নিলাম।
বিষ খাওয়ায় আমায় রো আমায় তিলে তিলে মাইরো না।
প্রথমে আমরা ধুয়ে নিলাম গরুর গোশ, ভালো করে পরিষ্কার করে নিলাম গরুর গোশটা।
বন্ধু তোমার, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
এরপরে গরুর গোশের সাথে দিব হচ্ছে আলু, আলু দেব হচ্ছে অল্প কিছু টমেটো, পেঁয়াজ কুচি করে, আদা বাটা, কাঁচামরিচ, একটা লেবু দিব এটার সাথে, এবং শুকনা মরিচ, হলুদ, ধনিয়া, জিরা। আবার সালাতের জন্য নিয়ে আসলাম হচ্ছে শসা, ক্ষীরা। এখানে আছে হচ্ছে চাইল, এটা আমরা রান্নার জন্য প্রস্তুত হচ্ছে এখন। এই হচ্ছে ব্যাচেলারের রান্না। ব্যাচেলার থাকলে অনেক কষ্ট করে খাইতে হয়, থাকতে হয়।
না, চলতেছে ভিডিও।
উপরে ওইটা সুন্দর করে খায়,
ওই ছেঁকে মুখে বইরা দিম।
বন্ধ করে দে,
হুম।
বন্ধ করে
কি করে রে?
কাইটা দে।